প্রধানমন্ত্রী আবাস প্লাস যোজনার দুর্নীতিমুক্ত তালিকা তৈরি এবং একশো দিনের কাজের সঠিক রূপায়ণ সহ একাধিক দাবিতে বৃহস্পতিবার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকে বিডিওর কাছে ডেপুটেশন প্রদান করলেন হরিশ্চন্দ্রপুর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পশ্চিম ও পূর্ব এরিয়া কমিটি।
প্রধানমন্ত্রী আবাস প্লাস যোজনার দুর্নীতিমুক্ত তালিকা তৈরি এবং একশো দিনের কাজের সঠিক রূপায়ণ সহ একাধিক দাবিতে আজ হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকে বিডিওর কাছে ডেপুটেশন প্রদান করলেন হরিশ্চন্দ্রপুর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পশ্চিম ও পূর্ব এরিয়া কমিটি। ডেপুটেশনে উপস্থিত ছিলেন এরিয়া কমিটির সাধারণ সম্পাদক, সিপিএমের রাজ্য কমিটির সদস্য জামিল ফেরদৌস, আরজাউল হক, শেখ খালিল, মোহাম্মদ আসলাম, মোহাম্মদ মোস্তাক, সিরাজুল হক, আব্বাস আলী সহ ছাত্র যুবরা। প্রধানমন্ত্রী আবাস প্লাস যোজনায় সঠিক তালিকা তৈরি, কাঁচা বাড়ি যাদের রয়েছে তাদের অবিলম্বে তালিকায় অন্তর্ভুক্তি, আবাস যোজনার টাকা পেতে হয়রানি বন্ধ করা, একশো দিনের কাজের টাকা পরিশোধ করা, একশো দিনের পরিবর্তে দুশো দিনের কাজ চালু করার দাবিতে এই ডেপুটেশন দেওয়া হয়। এই প্রসঙ্গে রাজ্য কমিটির সদস্য জামিল ফেরদৌস জানান, হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে দুটি ব্লকই এই রকমই বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে আবাস প্লাস যোজনা নিয়ে সীমাহীন দুর্নীতি চলছে। শাসক দলের নেতাদের অঙ্গুলি হেলনে এই দুর্নীতি চালানো হচ্ছে। বেশিরভাগ সঠিক বেনিফিশিয়ারি লিস্টের আওতায় আনা হয়নি। যারা গরিব, ছাদ নেই, তাদের অনেকেরই এই তালিকাভুক্ত হয়নি। আবার কিছু মানুষ আছে যাদের তালিকাভুক্ত হওয়ার কথা নয়, তাদেরও তালিকাভুক্ত হয়েছে। এই অবস্থায় আজ বুধবার বিডিওর হরিশ্চন্দ্রপুর দুই নম্বর অফিসে ডেপুটেশন দেওয়া হলো। প্রায় সকাল দশটা থেকেই আমাদের এই কর্মসূচি চলছে এবং এই কর্মসূচিতে প্রায় দশ হাজারের উপরে সাধারণ মানুষ জমায়েত হয়েছে। প্রশাসন এই ব্যাপারে যাতে কঠোর পদক্ষেপ গ্রহণ করে তাই জন্য আজ আমরা ব্লক প্রশাসনকে এই ডেপুটেশন প্রদান করলাম।
আপনারা এখানে গন্ড
আমরা এখন স্মারকলিপি দেবো তেরো দফা দাবি নিয়ে।
কত দফা দাবি?
আমাদের মিড ডে মিল সহ যারা আপনার আশা কর্মী, আপনার প্যারা টিচার, এসএসকে, এমএসকে, হ্যাঁ সকলেই সকলের আমরা বলছি সুপ্রিম কোর্টের রুলিং অনুযায়ী এদের বেতন বৃদ্ধি করতে হবে এবং সরকারি কর্মচারীদেরও দিয়ে দিতে হবে, গরিব মানুষের আরও সুযোগ সুবিধা পাইয়ে দিতে হবে। দুর্নীতি হয়নি তাহলে কেন তো লিস্ট লটকন জারি করতে পারছেন না? কেন বিরোধীদের তালিকা দিচ্ছেন না? তালিকা দিতে আপত্তি কোথায়? কিসে কি লুকাচ্ছেন মানুষের কাছে? মানুষ জানতে চায়।
বলতে পারবো না, যা বলবে প্রশাসনের দিক থেকে বলবে।
প্রশাসন কি বলবে? আশা কর্মীর নামে তদন্ত দেওয়া হয়েছে, কোথাও আশা কর্মী না তদন্ত করেছে আর না কিছু করেছে। সব এসে বিডিও অফিসে মেম্বাররা বসে কার নাম কাটলো আর কার নাম রাখলো, এই এগুলো সব বিডিও অফিসে হয়েছে।
আজকে দেখছি অনেকজন কি ফর্ম জমা দিচ্ছে, কিসের দিচ্ছে এরা?
ফর্ম জমা দিচ্ছে। এখন মানুষের পরিষ্কার একটা বক্তব্য যে এই যে বারো তেরো হাজার নাম বাতিল হয়ে যাচ্ছে, তো এই নাম তো ঢুকবে। তাহলে প্রশাসনকে জানাতে চায়, রাজ্য সরকার, দিল্লি সরকারকে জানাতে চায় যে আমাদের কাঁচা বাড়ি আছে, আপনি তদন্ত করে আমাদের নামটা নথিভুক্ত করুন, যেন এই তেরো হাজার টাকা দিল্লিতে ঘুরে না যায়, আমরা যেন পাই। এই জন্য মানুষ জমা করছে। দেখুন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, হরিশ্চন্দ্রপুর টুয়ে নটা গ্রাম পঞ্চায়েত, একটা পঞ্চায়েত সমিতি আর তিনখানা জেলা পরিষদ, একটা আসনও তারা জিততে পারবেন না। এখন এমন না হয় যে কোনো অঞ্চলে তারা খাতা খুলতে না পারে, এত দুর্নীতি হয়েছে এনআরজিএস সহ বিভিন্ন প্রকল্পে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.
Malda Apollo nursing home private special পরিষেবা সহ নতুন রূপে আধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রোস্টেট গ্ল্যান্ড, অ্যাপেন্ডিক্স, জরায়ুতে টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, caesar, piles, fissure, fistula, hydrocele ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। মালদা অ্যাপোলো নার্সিং হোমে আইসিইউ এর ব্যবস্থা রয়েছে। এছাড়াও এমার্জেন্সি রুগী ভর্তি নেওয়া হয়। রুগীর আরও বিশেষ সুবিধার জন্য রক্ত পরীক্ষা, মলমূত্র পরীক্ষা, ইসিজি, এক্স রে ও আল্ট্রাসোনোগ্রাফি করা হয়। আমাদের ঠিকানায় ফোন করে টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যান। আমাদের ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা।